নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার রান্নাঘরে কী হচ্ছে দেখুন। আজকে নিয়ে নিচ্ছি এখানে কই মাছ, আর এখানে রয়েছে কিছু মশলা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব একসাথে পেস্ট করে নেব আমি। আর তারপরে এদিকে আমি নুন আর হলুদ দিয়ে কই মাছগুলোকে প্রথমে ধুয়ে রেখেছিলাম ভালো করে, তখন আমি সেগুলোকে নুন হলুদ মাখিয়ে 15 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। তার এদিকে সর্ষের তেলও গরম বসিয়ে দিয়েছি। তারপর আমি এক এক করে কই মাছগুলোকে একটু হালকা করে একটু ভেজে নেব, ভেজে তুলে রাখবো। বেশি লাল লাল করে ভাজবো না, কেননা কই মাছ বেশি মচমচা করে ভাজলে পরে ভালো লাগে না খেতে। তাই এই পর্যায়ে আমি এভাবে রাখবো। আর এদিকে আমি টমেটো পেস্টটা কালো জিরা ফোড়ন দিয়ে টমেটো পেস্ট দিয়ে দিয়েছি, টমেটো পেঁয়াজ পেস্টটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিয়েছি লঙ্কা বাটা, লঙ্কা জিরে ধনে একসঙ্গে বেটে নিয়েছিলাম। নুন হলুদ দিয়ে দিয়েছি। নুন হলুদ দিয়ে ভালো করে এই পেস্টটাকে ভালো করে আমি কষিয়ে নেব। মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে একটু জল দিয়ে দেবো। জলগুলোকে ভালো করে ফুটে উঠলে পরে ঝোল, তারপর আমি সেখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর আমি এক এক করে মাছগুলি দিয়ে দিচ্ছি। আর নামানোর আগে সবে আমি একটু সর্ষে তেল দিয়ে দেব, দিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করলাম। এই যে আজকের আমার তেল কই রেডি। দারুণ স্বাদের এই রেসিপিটা বন্ধুরা আপনারা বাড়িতে বানাবেন। এত অল্প সময় হয়ে যায় আর অল্প উপকরণ দিয়ে জাস্ট অসাধারণ খেতে, গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। আর এই পর্যায়ে আমি এখানে পরিবেশন করে দিলাম আমার টেবিলে আজকের আমার তেল কই। আর এখানে আমি আর অপেক্ষা করতে পারলাম না, আমি ভাত নিয়ে বসে পড়লাম। এই যে আমি ভাত রেডি করে নিয়েছিলাম, গরম গরম ভাতের সঙ্গে এইভাবে তেল কই হলে জাস্ট অসাধারণ, আর কোনো কথা হবে না, জমে যায় জাস্ট। আর আমি এখানে নিয়ে নিয়েছি, একদম মাখো মাখো গ্রেভিটা হয়েছে, একদম দেখতেও যেভাবে সুন্দর হয়েছে সত্যি খেতেও অসাধারণ হয়েছে। আপনারা বন্ধুরা একবার ট্রাই করবেন বাড়িতে, সত্যি অসাধারণ লাগে খেতে। আর কেমন লেগেছে আজকে আমার রেসিপিটা সত্যি বলবেন, অবশ্যই লাইক কমেন্ট করবেন, যদি ভালো লাগলে লাইক কমেন্ট।